Сброс! Экипаж одевает защитные очки.
আজকের আলোচনার বিষয় শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠতে পারে, এমন একটি অস্ত্র যার একটিমাত্র বিস্ফোরণে কাঁপে গোটা পৃথিবী। এটি এমন এক পারমাণবিক বোমা যার শক্তি ছিল হিরোশিমায় ব্যবহৃত বোমার চেয়ে প্রায় তিন হাজার গুণ বেশি। বিস্ফোরণের পর সৃষ্টি হয়েছিল এমন এক মেঘমালা যা ছুঁয়েছিল আকাশের প্রায় সীমান্ত। হ্যাঁ, আমরা বলছি জার বোমা, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা নিয়ে। চলুন তা নিয়ে আলোচনা করা যাক। জার বোমা বা যার প্রকৃত নাম ছিল A N six zero two hydrogen বোমা। এটি তৈরি করেছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। এই বোমাটি আবিষ্কৃত হয় উনিশশো তেপ্পান্ন সালে এবং উনিশশো একষট্টি সালের তিরিশ অক্টোবর এটি পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটানো হয় আর্কটিক মহাসাগরের নোভেয়া জ্যামলিয়া দ্বীপপুঞ্জে। এর বিস্ফোরণ ছিল অভাবনীয়, পঞ্চাশ মেগাটন টিএনটি শক্তির সমান, যা হিরোশিমায় বোমার চেয়ে তিন হাজার তিনশো তেত্রিশ গুণ বেশি। এই বোমাটি ছিল তিন স্তর বিশিষ্ট হাইড্রোজেন বোমা, যাকে বলা হয় থার্মোনিউক্লিয়ার ওয়েপন। বিশেষজ্ঞদের মতে এই বিস্ফোরণের ফলে আকাশে তৈরি হয়েছিল প্রায় একশো ষাট কিলোমিটার উচ্চতার একটি মাশরুম আকৃতির মেঘমালা। এর শকওয়েভ পৃথিবীকে তিনবার ঘুরে আসে এবং বিস্ফোরণের আলো প্রায় এক হাজার কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান ছিল। এমনকি প্রায় একশো কিলোমিটার দূরেও এর তাপে তৃতীয় ডিগ্রির পোড়া ঘটতে পারত। এক কথায় এটি ছিল এক ধ্বংসাত্মক শক্তির নিদর্শন যা পৃথিবী আগে কখনো দেখেনি। তবে প্রশ্ন উঠতে পারে, কেন তৈরি করা হয়েছিল এমন ভয়ঙ্কর অস্ত্র? বিশেষজ্ঞরা বলছেন এটি মূলত তৈরি হয়েছিল স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক ক্ষমতা প্রদর্শনের জন্য। উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্রকে এই প্রতিযোগিতা থেকে দূরে রাখতে এবং নিজেদের আধিপত্য দেখানো। তবে জার বোমা সামরিকভাবে ব্যবহারের জন্য নয়। এর বিশাল আকৃতি এবং সাতাশ টনের ওজন এটিকে দূরবর্তী লক্ষ্যে ব্যবহার করা প্রায় অসম্ভব করে তোলে। সোভিয়েত ইউনিয়ন মাত্র দুটি এমন বোমা তৈরি করেছিল এবং এটিকে বহু বিশেষজ্ঞ প্রোপাগান্ডা বোমা হিসেবেও অভিহিত করেন। এটি ছিল একরকমের বিজ্ঞাপন, সোভিয়েতদের প্রযুক্তিগত ক্ষমতার জোরালো প্রচার। আজকের পৃথিবীতে যেখানে যুদ্ধ নয় শান্তির প্রয়োজন, সেখানে এমন বোমা নিয়ে আলোচনা করা একদিকে ইতিহাস চেনা, অন্যদিকে ভবিষ্যতের জন্য সতর্কবার্তা। আপনার কি মতামত? যদি এমন কোনো বোমা আবার কোনো দেশের হাতে সক্রিয়ভাবে আসে, তাহলে মানবজাতির ভবিষ্যৎ কি? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।